মাল বেচা কেনা কোনোটা লোক না, কোনো মিল নিচ্ছে না, মিলালের অবস্থা খুবই খারাপ,
কিরম দাম নেবে একটু শুনি আমাকে জানান।
মিলের আর
খুবই খুবই খারাপ অবস্থা।
মানে বেশি
এখন তো ভুট্টা দুই ধরনের হয়ে গেছে, একটা।
তোমার ভাই ঢাকা
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে চোদ্দই জুলাই রোজ সোমবার আমরা চলে আসছি আমি এই মাত্র চাঁচকৈড় গুরুদাসপুর নাটোর। তো চাঁচকৈড় বাজারে আমরা দেখব কি অবস্থা ভুট্টার, সে আপডেটটা দেবো ইনশাল্লাহ। আপনারা জানেন চাঁচকৈড় বাজার ভুট্টা স্পেশালি প্রতিদিন সকালে বিকেলে, অর্থাৎ ভোর থেকে শুরু করে একবারে সন্ধ্যা অবধি পর্যন্ত এই ভুট্টাটা বিক্রি হয়। এবং আপনারা জানেন যে বাংলাদেশের সবথেকে বড় মার্কেট প্লেস আমি মনে মনে করি যে আমাদের এই হচ্ছে চাঁচকৈড় বাজার। অল টাইমে ভুট্টা বিক্রি হয় জানেন, এবং ভালো হাই হাই প্রাইসে বিক্রি হয়। গতকাল আমরা দেখেছিলাম কত বারোশো ষাট টাকার মতন দেখিয়েছিলাম সর্বোচ্চ হাই প্রাইস। আজও অনেক আজও অনেক ভুট্টা আসছে, তো দেখবো আজকের ভুট্টার কি অবস্থা ইনশাল্লাহ। একবার ছোটো করে একটা ভিডিও তৈরি করতেছি, আশা করি অবশ্যই ভালো লাগবে। আর প্লিজ ভাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, শেয়ার করবেন, চেষ্টা করি ইনশাল্লাহ যেন সঠিক তথ্য আপনাদের সামনে প্রেজেন্ট করতে পারি। আর অবশ্যই আমার জন্য দোয়া করবেন। সো চলুন যাওয়া যাক। প্রিয় দর্শক, আমরা দেখি রশিদ হাজির আঙ্কেলের ঘরেই প্রথমে ঢুকছি। আজও ভুট্টা আমরা দেখতে পাচ্ছি, আর কোয়ালিটিপূর্ণ ভুট্টাগুলো আমরা দেখতে পাচ্ছি। দেখে তো মনটা অনেক জুড়ে যাচ্ছে, ভুট্টার কোয়ালিটি অনেকটাই ভালো। আবার কিছু কিছু আপনারা দেখতে পাচ্ছেন এই যে ভিতরে ব্ল্যাক কালো, এই ধরনের ভুট্টা কিন্তু নর্মালি হয়। আর এখন বর্তমান ভুট্টা দুই ধরনের ভুট্টা আমরা দেখতে পাচ্ছি। সেটা হচ্ছে আপনারা জানেন যে বর্ষ বর্ষ মানে বর্ষাকালে যে ভুট্টা সেই ভুট্টাটা, আর হচ্ছে চৈতালি ভুট্টা আমরা বলি যে যেটা হচ্ছে মেন ভুট্টা, সেই ভুট্টা কিন্তু বাজারে আসতেছে। তো দেখা যাক আজকে কি বাজারটা, সেটাও ইনশাল্লাহ আপনাদের জানিয়ে দিচ্ছি খুব ইমিডিয়েটলি। সরাসরি আঙ্কেলের সাথে কথা। আসসালামু আলাইকুম বেটা, কি অবস্থা তাহলে?
অবস্থা ভালো না বাবা, মাল বেচা কেনা কোনোটা লোক না, কোনো মিল নিচ্ছে না, মিলালের অবস্থা খুবই খারাপ,
কিরম দাম নেবে একটু শুনি আমাকে জানান।
মিলের আর
খুবই খুবই খারাপ অবস্থা।
মানে বেশি
এখন তো ভুট্টা দুই ধরনের হয়ে গেছে, একটা।
তোমার ভাই ঢাকায় যা পড়ি আছে, আগের টাকা পাবো, আগে নয় হাজার মাল দিয়েছিল, ওই টিকার টিনের মধ্যে এখনো কত লাখ টাকা হিসেব নাই, সেই টাকা তো দিচ্ছেই না।
দেখেন তো একটু ধারণা নিয়ে আমাকে জানান।
তারপরে মাল লস কথা বলতে সে মালের কোনো কথাবার্তাও নেই, তা পড়েই আছে টাকা।
যেহেতু আমার মালটা ভালো আছে তাই না, যেরকম দেখে আইছি ওরমই তো
আজকে কি নিয়েছেন একটা
কিনছি আমি খারাপ মাল কিনছি, রিজেক্ট মাল দিচ্ছি
হবি।
রিজেক্ট মাল কত? নয়শো এগারোশো এগারোশো পঞ্চাশ।
এগারোশো এগারোশো পঞ্চাশ,
আচ্ছা ঠিক আছে।
সর্বোচ্চটা কি সাড়ে বারোশো যাচ্ছে?
সাড়ে বারোশো ষাট টাকা দাম
সাড়ে বারোশো ঠিক না? ও আচ্ছা আচ্ছা ঠিক আছে। গোডাউনে মাল আছে? হ্যাঁ চলো। প্রিয় দর্শক, আমরা রশিদ আঙ্কেলের ঘরের থেকে কত মন কেনা হয়েছে, অনেক কেনা হয়েছে, হিসাব নাই। তো বাজারটা উপরের দিকে একটু খারাপ, যার জন্যই কিন্তু অবস্থাটা অন্যরকম লাগতেছে। তারপরেও এখন কিনতে হবে মাল, সেই ক্ষেত্রে তো মানে কি বলবো আর, চাবি দিয়ে খুলে এই মাত্র বাবারে, ওই তুম আমরাও সেই লায়ের মাঝিরে বাবারে, কি কব আর।
আপনি
প্রিয় দর্শক, এটা হচ্ছে নর্মাল ভুট্টা, যেটা আমরা ঘরে দেখলাম, ওটা যেটা হচ্ছে ওটা কি বলা হয়, আর আগে যেটা যেন চৈতি ভুট্টা, ওটা হচ্ছে কোয়ালিটি ভালো।
এ ক্যাটাগরি, এটা বি ক্যাটাগরি।
আর এটা হচ্ছে বি ক্যাটাগরি, এটা হচ্ছে বর্ষার বর্ষাকালে ভুট্টা, তাই না? কত করে নিচ্ছ আজকে?
এগারোশো বিশ থেকে পঞ্চাশ।
এগারোশো বিশ থেকে পঞ্চাশ না? লোড হবে কবে তাই বলা হবে, ঠিক ঠিকানা না, যে কোনো যে কোনো সময় গাড়ি লোড হতে পারে।
গাড়ি লোডের কোনো ঠিক ঠিকানা না ভাই।
আর আবি ভাই তো ঢাকায় আছে। ও, এটাও দেখতেছি নর্মাল।
সব একই
ও, কি ধান?
বস্তা হচ্ছে হাজির নিজস্ব ধান।
ও, ধানেরও তো অবস্থা একটু খারাপ হয়েছে বর্ষার কারণে কারণে।
আবার
প্রিয় দর্শক, ভুট্টা সম্পর্কে যথেষ্ট অবগত করতেছি রেগুলার, যেন আপনাদের জন্য একটু হলেও ভালো হয়। সেই সাথে যদি আপনাদের ভালো লাগে তথ্যগুলো, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর রশিদ আঙ্কেলের আমি যে কার্ডটা শো করি, আপনারা যারা বিজনেস করতে চান, ইচ্ছা করলে তো ওনার সাথে কথা বলে সরাসরি বিজনেস করতে পারেন। আর একটা কথা বলি, লেনদেন সম্পর্কে কিন্তু যার সাথে বিজনেস করবেন তার সাথে কথা বলবেন। এই লেনদেন বিষয় আমি কোনো বিষয় আমাকে জড়াবেন না এবং কর্তৃপক্ষ দায়ী থাকবে না, এটা মাথায় রাখবেন। ঠিকই আমরা এখানে পাটও দেখতে পাচ্ছি, অদিনে পাট, এটা হচ্ছে একবার নতুন পাট, এটা আমরা দেখতে পাচ্ছি। আজ কত বিক্রি হয় না, তবে মেবি আজ কত কিনেছেন?
ওই আগের মতোই পঞ্চাশ পঁচপান্ন।
আগের মতন বাজারটা যাচ্ছে, পঁচপান্ন যাচ্ছে। ভাই আজ কিনেছেন
পাট বেচছি।
পাট? আজ পাট কেমন আমদানি হয়েছিল, নতুন পাট?
পাটের আমদানি বাজারে আমদানি নেই, রাস্তাঘাটেই কেনা বেশি।
ও, সর্বোচ্চটা কত গেছে?
সর্বোচ্চ এখন মহাজন একটি শোনা লাগবে, আমরা তো সর্বোচ্চ পাট কিনি নাই, আমরা তো নিমতি
ও, উনচল্লিশ চার হাজার যায়নি, আটত্রিশ উনচল্লিশ।
আটত্রিশশো উনচল্লিশ। হ্যাঁ।
তবে একটা নাজিরপুর দেখলাম গেছে আটত্রিশ উনচল্লিশশো, ভালো কোয়ালিটি পাট ছিল। তো প্রিয় দর্শক, সেই সাথে কিন্তু আমরা ভুট্টার সাথে আমরা পাটের নিউজটাও দিয়ে দিলাম এখানে আজকে। পাটটা কিন্তু সর্বোচ্চ আমরা যেটা দেখতে পাচ্ছি সেটা আটত্রিশ বা চার হাজার টাকা বিক্রি হয়েছে, কিন্তু কোয়ালিটির উপর নির্ভর করছে সম্পূর্ণ। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই? ভাই ভালো আছেন? আজ কি অবস্থা?
আজকের বাজার ওরকমই ভাই, আজকের বাজারে একটু যাচ্ছে আলহামদুলিল্লাহ, আপনাদের দেওয়া ঠিক আছে, আলহামদুলিল্লাহ, শুক্রিয়া।
ওই কমনই চলতেছে। জি আলহামদুলিল্লাহ, যাক thank you. আমাকে ওই কোথার কন। আজকে আমরা দেখেছি এখানে একটা ভুট্টার একটা গাড়ি অলরেডি লোড হচ্ছে। ধানের ধানের অবস্থা অবশ্যই জানেন, কালকে আবার জানিয়ে দেবো ইনশাল্লাহ। এই ছিল আজকের ভুট্টার আপডেট। সর্বোচ্চ আমরা বারোশো ষাট টাকা পর্যন্তই আগের মতনই বাজারটা দেখতে পাচ্ছি। তো প্রিয় দর্শক, চেষ্টা। আসসালামু আলাইকুম, কেমন কেমন আছেন? আল্লাহর রহমতে। দাম কম না বেশি মনে হচ্ছে?
এখন বাজার একটু নেমি, মানে বাজার একটু বাড়ছিল, একটু নেমে।
নেমি বাড়ছিল, আবার একটু ডাউনের দিকে আছে। অন্যান্য জায়গাতে আমরা শুনতেছি মেল মালিক মালও নিচ্ছে না, ঢাকা সমস্যা হচ্ছে, এই কারণেই আমদানি মানে আমদানি হওয়ার সত্ত্বেও ওখানে সেভাবে আমদানি হচ্ছে না।
হ্যাঁ তাই তো, হ্যাঁ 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 এখানে আমরা
তো কি আপনি একটা কৃষক হিসাবে কি দেখতেছেন? আল্লাহ কি দাম কি বাড়ানোর সম্ভাবনা দেখতেছেন ভুট্টাটা?
বাড়ানোর সম্ভাবনা বেশি আছে। হ্যাঁ, ভুট্টার দাম বাড়ানো, পাটের অবস্থা ভালো।
দেখ মাশাআল্লাহ। পাটের কি অবস্থা? পাটের অবস্থা ভালো হবে না?
হ্যাঁ ভালো ভালো।
দেখ
এবার হলো চার হাজার টাকা ঠেক হবে, চার হাজার সাড়ে চার হাজার।
চার হাজার তো আটত্রিশ উনচল্লিশ চলতেইছে, ভালো হওয়ার সম্ভাবনা আছে না?
হ্যাঁ এরকম চলতেছে। হ্যাঁ ভালো সম্ভাবনা আছে।
আচ্ছা আচ্ছা, thank you ভাই, আপনি দোয়া কবুল করুক, সবাই যেন লাভবান হতে পারে।
আচ্ছা ভাই, ইনশাআল্লাহ।
আচ্ছা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম।